ন্যাকামি করস, ন্যাকামি করস, এখানে খাইতে পারবি না, নিতে পারবি না, কি কি বল, আমি না বলতে পারতেছি না ভাই, আমার বলতে ইচ্ছা করছে।
ডানা কাটা পরি পরি।
আনভীরের ডাকে দুবাইয়ে এক সফরে তিন পুরুষের চাহিদা মিটিয়েছিলেন পরীমনি, যার মধ্যে ছিলেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সাবেক স্বামীও। দুই হাজার একুশ সালে পরীমনিকে ভাড়া করে দুবাই নিয়ে গিয়েছিলেন বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর। এরপর এই অভিনেত্রীকে সাপ্লাই দিয়েছিলেন সাবেক আওয়ামী এমপি নারী লিপসু এইচ বি এম ইকবালের কাছে। সেখান থেকে গিয়ে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের তৎকালীন স্বামী খন্দকার মাসরুর হোসেন মিতুর সাথে একটি হোটেলে একান্তে সময় কাটিয়েছিলেন pori। আর এ কারণেই তার উপর ক্ষিপ্ত হয়েছিলেন শেখ হাসিনা। সুযোগ বুঝে এই নায়িকাকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছিলেন আইন শৃঙ্খলা বাহিনীকে। এমনকি ডিবি হারুনের সাথেও অবৈধ সম্পর্কে ছিলেন চিত্রনায়িকা পরীমনি। হারুনের তিন ইঞ্চি খেতা পাওয়া ভাইরাল ভিডিওটি নাকি তিনি ফাঁস করেছিলেন। সম্প্রতি পরীমনিকে নিয়ে একাধিক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ও ফেসবুক ভিত্তিক চ্যানেল নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিব। বনানীতে বিলাসবহুল ফ্ল্যাট আর মালিক পরীমনি। ধারণা করা হয় তার ফ্ল্যাটটির আনুমানিক মূল্য প্রায় দশ কোটি টাকা। এছাড়াও এই অভিনেত্রীর রয়েছে কয়েক কোটি টাকার গাড়ি। প্রশ্ন হলো, চলচ্চিত্রের এই সাফল্যহীন নায়িকা কোথায় পেলেন এত টাকা? টাকার জন্য এমন কোনো জঘন্য কাজ নেই যা পরীমনি করতে পারেন না, যা প্রমাণ ছিল দুই হাজার একুশ সালে করা দুবাই সফরে। নাজমুস সাকিবের দাবি, পরীমনিকে ভাড়া করে দুবাই নিয়ে গিয়েছিলেন বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর। মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেখানে একাধিক পুরুষের সঙ্গে একান্তে সময় কাটিয়েছেন এই অভিনেত্রী। আনভীরকে খুশি করার পর তার ব্যক্তিগত ইয়াটে এই নায়িকা লাঞ্চ করেছিলেন সাবেক আওয়ামী এমপি নারী লিপসু এইচ বি এম ইকবালের সাথে। গোপনে যার বেশ কিছু ছবি তুলে রেখেছিলেন আনভীর। এমনকি আনভীরের ইয়াটে পরীমনি নিজেও তুলেছিলেন একাধিক ছবি। ইকবালের চাহিদা মেটার পর আনভীর পরীমনিকে পাঠিয়েছিলেন সাইমা ওয়াজেদ পুতুলের তৎকালীন স্বামী খন্দকার মাসরুর হোসেন মিতুর কাছে। pori এই ব্যক্তির কাছে একান্তে সময় কাটিয়েছিলেন দুবাইয়ের বিলাসবহুল আরমানি হোটেলে। খুশি হয়ে পুতুলের সাবেক এই স্বামী পরীমনিকে শপিং করে দিয়েছিলেন লাক্সারি ব্র্যান্ড লুই ভিটন থেকে, যার ফলশ্রুতিতে পুতুলের সাথে বিবাহ বিচ্ছেদ ঘটেছিল মাসরুর হোসেনের। আর এই ঘটনায় তখন পরীমনির উপর ক্ষিপ্ত হয়ে পড়েছিলেন স্বয়ং শেখ হাসিনা। আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন সুযোগ বুঝে এই অভিনেত্রীকে আটক করতে। পরীমনি মদ পান করতে খুব পছন্দ করেন। প্রায়শই তিনি বিভিন্ন ক্লাবে গিয়ে মাতাল হয়ে উচ্ছৃঙ্খলতা করেন, যা আগে থেকেই জানতেন গোয়েন্দা সংস্থার লোকেরা। নাজমুস সাকিবের দাবি, পুতুলের বিবাহ বিচ্ছেদের পর হাসিনার নির্দেশে দীর্ঘদিন ধরে পরীমনিকে আটক করার পরিকল্পনা করে রেখেছিলেন আইন শৃঙ্খলা বাহিনীরা। বোট ক্লাবে গিয়ে ঝামেলা পাকিয়ে যা বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছিলেন পরীমনি নিজেই। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে মারধর, ও হত্যার হুমকির অভিযোগে সাতাশ দিন তাকে আটক করে রাখা হয়েছিল। এমনকি কয়েক দফা তাকে রিমান্ডেও নেওয়া হয়েছিল। এই সময় পরীমনির মামলার তদন্তের দায়িত্ব পড়েছিল পুলিশ সুপার গোলাম সাকলাইনের উপর। তদন্তের রিপোর্ট নিজের পক্ষে নিতে এই কর্মকর্তার সাথেও প্রেমের অভিনয় করেছেন পরী। নাজমুস সাকিব জানান, ডিবি হারুনের সাথে দীর্ঘদিন অবৈধ সম্পর্কে ছিলেন চিত্রনায়িকা পরীমনি। সে সময় হারুন নিয়মিত পরীর সঙ্গে ভিডিও কলে কথা বলতেন। গোপনে সেসব স্ক্রিন রেকর্ড করে রাখতেন এই অভিনেত্রী। তেমনই এক ভিডিও, তিন ইঞ্চি ভিডিও খেতাব পাওয়া হারুনের এই ভিডিওটি ছাত্র আন্দোলনের সময় পরী নিজের পরিচয় গোপন রেখে যা ফাঁস করে দিয়েছিলেন।